সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দুই চুলা সিস্টেম মেশিনগুলো দেখাবো। এই মেশিনটার সঙ্গে কত হর্সের মোটর ব্যবহার করা হয়েছে, এই মেশিনটা দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, সকল বিষয়ে আলোচনা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। তবে কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, এখানে যে মেশিনটি দেখছেন এটা হচ্ছে আপনার দুই চুলা সিস্টেম ডিজিটাল ফ্রেম স্টিল কড়াই। এটা দিয়ে আপনারা ছোলা ভাজতে পারবেন, ধানের খই ভাজতে পারবেন, যারা চাল ভাজা করে বাজারে বিক্রি করতে চান সেগুলো পারবেন। এক কথায় আপনার মুড়ি ব্যতীত সবগুলোই এটা দিয়ে ভাজতে পারবেন। কারণ দুই মুড়ি ভাজতে হলে আপনার চার চুলা লাগে, দুই চুলাতে আপনার মুড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন হয় না। সিমের বিচি ভাজতে পারবেন। এক কথায় বালু দিয়ে যে কোনো ভাজা আইটেম করতে পারবেন। যারা বিভিন্ন ধরনের মশলা তৈরি করেন, ধনিয়ার গুঁড়া তৈরি করেন, তারপরে বিভিন্ন ধরনের মশলা ভেজে আপনারা পাউডার করতে চান, এখানে কিন্তু আপনারা বিভিন্ন আইটেমের মশলাগুলো ভাজতে পারবেন। কড়াইগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার দশ বছরের গ্যারান্টি স্টিল কড়াই। এই কড়াইগুলো আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে। এখানে আমাদের যে বিয়ারিং গুলো দিছি, অনেক স্ট্রং বিয়ারিং গুলো দেওয়া হয়েছে, বেল গুলো অনেক মজবুত দেওয়া হয়েছে। এখানে যে পাখাটা দেখছেন দর্শক, পাখাতেও অনেক আপডেট, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা তিন ইঞ্চি পর্যন্ত আপ ডাউন করতে পারবেন এই কড়ার মাধ্যমে। এখানে আমরা যে মোটরটা ব্যবহার করবো দর্শক, এখানে আপনার এক হর্সের মোটরও ব্যবহার করলে চলবে, দেড় হর্সের মোটরও ব্যবহার করলে চলবে। এখানে সারা মাস যদি আপনারা চালান, তাতে আপনার সর্বোচ্চ গেলে পাঁচশো থেকে এক হাজার টাকা বিদ্যুৎ বিল আসবে, কারণ এখানে ছোট্ট একটা মোটর ব্যবহার করা হয়েছে। এখানে যে আমরা পাতিগুলো দিয়েছি দর্শক, এখানে হচ্ছে আপনার চার মিলি মোটা দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে আমরা তৈরি করছি। আর আমাদের সাইডে যে স্ট্যান্ড গুলো আছে, এটা হচ্ছে দুই আড়াই চ্যানেল, চার দুই চ্যানেল দিয়ে আমরা তৈরি করছি, হেভি স্ট্রং ভাবে তৈরি করছি। এই ফুল ফিল সেটআপ যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা আপনার যে কোনো অল্প জায়গার ভিতরে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। যারা মুড়ি ব্যতীত বিভিন্ন ধরনের ভাজা আইটেম করতে চান, তাদের জন্য আমাদের এই মেশিনটা হবে খুবই গুরুত্বপূর্ণ। যারা বাদাম ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করতে চান, তারা এটা দিয়ে করতে পারবেন। যারা চাল ভাজা করতে চান সেগুলো করতে পারবেন। ভুট্টার পপকর্ন যদি ভাজতে চান, সেগুলো কিন্তু এই মেশিনটা দিয়ে অনায়াসে করতে পারবেন। আরো বিভিন্ন ধরনের আইটেম আপনারা চাইলে এই মেশিনটা দিয়ে কিন্তু করতে পারবেন। এখানে নষ্ট হওয়ার কিছু নাই। আমাদের এই মেশিনটা সবকিছু আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে, মোটরের দুই বছরের গ্যারান্টি থাকবে। এখানে ব্যবহার করার জন্য দর্শক, এখানে আপনারা লাকড়ি ইউজ করতে পারবেন, এটা দিয়ে লাকড়ি ইউজ করতে পারবেন, অথবা কাঠের গোড়া দিয়েও কিন্তু এটাতে আপনারা চালাতে পারবেন। সীমিত খরচের মধ্যে কিন্তু এই মেশিনটা আপনারা পরিচালনা করতে পারবেন।
আর যারা এই মেশিন দুই চুলা অথবা এক চুলাও যদি নিতে চান, এক চুলা সিস্টেমও আমরা করে দিতে পারবো। দুই চুলা, এক চুলা, চার চুলা, যারা যে যেমন নেবেন সেইভাবে তৈরি করা দেওয়া যাবে। তবে যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আরো বিস্তারিত যদি জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারি, কুষ্টিয়া।